আল্লাহ আল্লাহ ওরে সুবহানাল্লাহ, কি সুন্দর মাছ। ওই ওরে ভাই রে ভাই, এন তো সমানে মাছ, কথা কইলে দি জায়গা। কি মাছ ভাই? তেলাপিয়া এগুলো না বাচ্চাগুলা? ওরে আল্লাহ, সুন্দর তো বেরোলো। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ভিডিও তো একটা হইতেই আছে,
মাছ দিয়ে তো বড়া চাচা না।
ফেরেশতারা তো ভিডিও করতেছে, সব দেখাইবে আপনাদের,
হ্যাঁ দেখেন কত মাছ,
সব দেখতে পারবেন। সবাই দেখতে পারবেন।
তেলাপিয়া দিয়ে ভরা।
এই ভিডিও তো থাকবে না শুধু।
ঐতিহাসিক মেকাইল মসজিদ এবং মাদ্রাসা। এই পুকুরে খুবই মাছ চাষ করা হচ্ছে। কি সুন্দর মাছ, কথা বলে চলে যাওয়ার। হাজার হাজার মাছ, সবাই পানি খাচ্ছে। আই রে, ওরে যাকে যাকে মাছ। এগুলো মনে হয় না এটি চাষ করে না মাছ। ওই জন্য একটা বক দেয়া গেছে,
কি গেছে?
বক।
হ্যাঁ, বক্ত আছে।
বড় ভাই, এই সময় ভিডিও করে লাভ আছে?
কোন সময় করান যায়?
আপনি রাত্রে করতেন বা ফজরের পরে সে একটা ভিউ পাইতেন।
আমি ফজরের পরে তো ঘুমায় ছিলাম, কই বয়ান এলো না।
আপনি কুয়াশাটা যে সুন্দর দেখা গেছে মিয়া, কি কইবেন?
না উস দেখানে মাছগুলো দেখলাম, খুব ভালো লাগলো। উস দেখে এখানে কত মাছ এই জায়গায়।
কি এইটি দেখে আপনি এই কথা বলতেছেন? আপনার আমার মতো বড় বড় বলি মাছ আছে, এটা এত অনেক গভীর এটা।
এটা
হ্যাঁ অনেক গভীর, মাঝখানে যে মাটি আনতে পারবেন না, যত ভালো সাঁতার এত সহজ হবে না।
আর না আমি পারুম পারুম পারুম, এত আবার গভীর না।
এগুলা আপনি এত গভীর না, আমাকে এদিকে এগুলো সব হাতে বানানো।
না
এটা তো ছাড়ছে, পোনা ছাড়ছে, এটি বড় হইতেছে, এটা ওইরকম অলৌকিক কিছু না তো, আপনি সমুদ্রের মাছ না তো, এটা সব পোনা ছাড়ছিল।
না ঠিক আছে, পোনা আছে ঠিক আছে, বাট আছে অনেক বড় বড় মাছ আছে এটা।
মাছ তো মাছই, ছোট বড় থাকতেই পারে।
মানে জাল একবার নিচ পর্যন্ত নিতেই পারে না, এই বড় বড় জাল আনে।
না মাছ আছে, প্রচুর মাছ।
বড় বড় মাছ আছে, প্রচুর বড় বড়। এবার এলাকা মানুষ
তেলাপিয়া সব এত তেলাপিয়া।
হ্যাঁ।
এই ভাই খিচুড়ি দেওয়া দিছে, খাইবে?
ওই চুপ।
না, আমাদের বরিশাল।